বিস্মৃত নদীয়ার পণ্ডিত, কলমে রণদৃপ্ত শীল। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট যখন সকল ভারতবাসী স্বাধীন ভারতের মাটিতে তেরঙ্গা পতাকা তুলে স্বাধীনতার উৎসবে মেতে উঠেছিল, ঠিক তখনই একরাশ আতঙ্ক আর অনিশ্চয়তা নিয়ে স্তম্ভিত ছিল অধুনা পশ্চিমবঙ্গের নদীয়া এবং উত্তর ২৪ পরগনার মানুষ। আর সকলের মতো তারাও স্বদেশের স্বাধীনতার দিনটি উদযাপন করতে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখে তাদের জেলায় সদ্য নির্মিত দেশ পাকিস্তানের পতাকা উড়িয়ে দিয়েছে মুসলিম লীগের সমর্থকরা। বিপ্লববাদ তথা সাম্প্রদায়িকতার বহ্নিশিখা থেকে বাঁচতে অখণ্ড ভারত ভাগের সিদ্ধান্ত নিয়েছিল ব্রিটিশ প্রশাসন। ভারত ও পাকিস্তানের সীমারেখা তথা রূপরেখা তৈরি করার জন্য নিযুক্ত করা হয়েছিল স্যার সেরিল রেডক্লিফকে। একটি সুপরিকল্পিত মানচিত্র তৈরি হয়েছিল, কিন্তু রেডক্লিফ তাতে ভুল করে ফেলেছিলেন, মস্ত একটি ভুল। তার মানচিত্র অনুযায়ী নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ২৪ পরগনার সিংহভাগ চলে যায় পাকিস্তানে। লীগপন্থী সমর্থকদের কাছে যেন মেঘ না চাইতেই জল। কিন্তু তাদের এই ক্ষণিকের অভিলাষকে কেড়ে নিয়েছিলেন এক ব্যক্তি, ভারতীয় গণপরিষদের তিন পণ্ডিতের এক পণ্ডিত, পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র। লক্ষ্মীকান্ত মৈত্র, তার জন্ম ১৮৯৫ সালের ২২শে জুলাই, অধুনা বাংলাদেশের নারায়ণগঞ্জে। পিতার নাম রজনীকান্ত মৈত্র। ছেলেবেলার দিনগুলি কেটেছে নারায়ণগঞ্জে। তাদের পৈতৃক বাড়ি ছিল নদিয়া জেলার শান্তিপুরে। অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন পণ্ডিত মৈত্র। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃত সাহিত্য, কাব্যসাংখ্য ও তীর্থ ডিগ্রি ধারণ করে পণ্ডিত উপাধিতে ভূষিত হন। প্রথম জীবনে ব্যারিস্টার হিসেবে বেশ নামডাক হয়, কিন্তু ১৯২১ সালে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের আহ্বানে সাড়া দিতে তখন সেই পেশা ত্যাগ করলেন। শান্তিপুরের বাড়িতে স্বদেশী ক্ষুদ্র শিল্পের প্রসারে শিল্পাশ্রম তৈরি করলেন। সাম্প্রদায়িক বাঁটোয়ারার প্রতিবাদে কংগ্রেস দল ত্যাগ করে যোগ দেন পণ্ডিত মদনমোহন মালব্যের জাতীয় কংগ্রেস দলে। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ব্রিটিশ আইনজীবী স্যার সেরিল রেডক্লিফের ভুলের ফলে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ২৪ পরগনার সিংহভাগ, বিশেষ করে নদিয়ার বৈষ্ণব প্রধান অঞ্চল চলে গিয়েছিল পাকিস্তানে। অনিশ্চয়তায় মানুষ অথৈ জলে পড়েছেন নদিয়ার মহারানী জ্যোতির্ময়ী দেবী। প্রতিবাদে গর্জে উঠলেন পণ্ডিত মৈত্র, পাশে দাঁড়ালেন রানীমা ও রাজপরিবারের সদস্যরা। এই সংগ্রামে তার সাথী হলেন পরম হিতৈষী ভারতকেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং মুর্শিদাবাদের নবাব ওয়াসেফ আলী মির্জা। পাকিস্তানে ভুলবশত চলে যাওয়া সেই স্থানগুলিতে তখন শুরু হয়ে গিয়েছে লীগ কর্তৃক পাশবিকতার নগ্ন নৃত্য। পণ্ডিত মৈত্র দেখাত করলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সঙ্গে, তাকে বোঝালেন রেডক্লিফ কৃত ভুলের পরিণামের কথা। তারপর এই ঘটনা গেল ব্রিটিশ প্রশাসনের কানে।
ভুলের সংশোধন করলেন রেডক্লিফ। নিদারুণ লজ্জা ও অবিরাম হত্যালীলা থেকে রক্ষা পেল নদীয়া, উত্তর চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ। স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গেরই সদস্য হলো তারা। ১৯৪৮ সালে পণ্ডিত মৈত্র প্রতিষ্ঠা করেন শান্তিপুর কলেজ। রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ ও রবীন্দ্র ভাবনা তীব্র অনুগামী ছিলেন পণ্ডিত মৈত্র। তাই হয়তো তার গড়ে তোলা শান্তিপুর ও তার শিক্ষা সংস্কৃতির রয়েছে শান্তিনিকেতনের স্পর্শ। ১৯৫২ সালের লোকসভা নির্বাচনে নবদ্বীপ থেকে জয়ী হয়েছিলেন পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র। ভারতের সংবিধান নির্মাণের সময় গণপরিষদে বিশেষজ্ঞ প্যানেলের সদস্যপদ লাভ করেন তিনি। ভারতের রাষ্ট্রভাষা হিসেবে সংস্কৃত ভাষার প্রস্তাব দিয়েছিলেন পণ্ডিত মৈত্র। দুর্ভাগ্যবশত তার সেই প্রস্তাব নামঞ্জুর হয়েছিল। খুব সম্ভবত এর কারণ ছিল পার্লামেন্টে হিন্দিভাষী নেত্রীদের দাপট অধিক ছিল। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সহসভাপতি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট সদস্য ইত্যাদি বহু সদস্যপদের পদমর্যাদা লাভ করেছিলেন তিনি। এই দক্ষ, বাগ্মী ও পরিণামদর্শী মানুষটি প্রয়াত হন ১৯৫৩ সালের ২৫শে জুলাই। সময়ের সাথে বাঙালি জাতির সর্বক্ষেত্রে অগ্রগতি হলেও জাতীয় স্তরে বাঙালির প্রতিনিধি নদীয়ার পণ্ডিত বিস্মৃত রতলেই রয়ে গেছেন আজ। তথ্যসূত্র প্রবন্ধ ১২৫-এ সাংসদে বাঙালি পণ্ডিত হারাধন চৌধুরী, লক্ষ্মীকান্ত মৈত্র, নদীয়া জেলার কৃতি সন্তান মলয় দে।